মোর আদরের কোচ কমতাপুরবাসী, সগাকে দণ্ডবত, জয় শিবচণ্ডী, নমস্কার, নমস্তে, জয় জোহার আর আদাব জানাং। 1949, 28 আগস্টত স্বাধীন কুচবিহার রাষ্ট্রখান ভারতের নগত সামিল হয় আর এখান C category রাজ্য হিসাবে সাংবিধানিক মান্যতা পায়। কিন্তু আমরা দেখা পাইলুং, মোর দেন 75 ইয়ার্স হইলেও আমার কুচবিহার মার্জার এগ্রিমেন্ট মোতাবেক C category greater Cooch Behar বা কামতাপুর রাজ্যখান পুনর্গঠন হইল না। আমরা আমার মাতৃভাষার স্বীকৃতি পাইলুং না। আমার কোনো আর্থসামাজিক দিক দিয়া উন্নতি হইল না। কোচ রাজবংশী গেলার এসটিকরণ হইল না। বরং আমরা দেখা পাং আমার একেখান ভূখণ্ড গ্রেটার কুচবিহার বা কামতাপুর অসম, উত্তরবঙ্গ আর বিহারত বিভক্ত হইল। আমার ভাষা, সংস্কৃতি, ইতিহাস ধ্বংস হইয়া গেল। লক্ষ লক্ষ বাংলাদেশি রিফিউজির ভিড়ত আমরা নিজের পিতৃভূমিতে সংখ্যালঘু হইলুং। কলকাতিয়া শাসক গোষ্ঠী আমাক লুটিপাটে খাইয়ানে কাঙ্গাল বানাইল, গরিব বানাইল। কলকাতিয়া দলীয় সন্ত্রাস, পুলিশি সন্ত্রাসের হাতত আজি আমার জনগণ জিম্মি হয়ে আছে। আজি আমরা স্বাধীন ভারতত পরাধীন জাতি, দ্বিতীয় শ্রেণীর নাগরিক, চরম গরিব। আজি আমরা দেখা পাং কলিকাতিয়া বহিরাগত মমতা দিদি, শুভেন্দু অধিকারীর ঘর তীব্র গ্রেটার কুচবিহার বা কামতাপুর রাজ্যের বিরোধিতা করিয়াছে। উমরা বিল পাস করিছে যাতে আলাদা রাজ্য না হয়। উমরা গভীর ষড়যন্ত্র করিয়াছে গ্রেটার কুচবিহার বা কামতাপুর খানক ধ্বংস করিবার বাদে। এটেকার ভূমিপুত্র কোচ রাজবংশী, নস্য শেখ, আদিবাসী, গোর্খা, অন্যান্য জাতি জনগোষ্ঠীগুলাক সমূলে ধ্বংস করিবার বাদে, বিনাশ করিবার বাদে, ইমাক সংখ্যালঘু বানাবার বাদে ব্যাপক হারত বাংলাদেশি অনুপ্রবেশ ঘটাবার চেষ্টা চালে আছে, যাতে এটেকার জনবিন্যাস পরিবর্তন হয়। কোনোদিনে যাতে এটেকার ভূমিপুত্র কোচ রাজবংশী, আদিবাসী, গোর্খা, নস্য শেখ আর অন্যান্য জাতি জনগোষ্ঠীগুলা আলাদা রাজ্য দাবি করবা না পারে।
যাতে আমার গ্রেটার কুচবিহার বা কামতাপুর রাজ্যখান পুনর্গঠিত না হয়, আমার ভবিষ্যৎ প্রজন্ম, আমার ছাওয়াছটো যাতে ধ্বংস হয়া যায়। এই বাদে মুই কোচ কামতাপুরের জনগণক আবেদন করং, জাতি, ধর্ম, বর্ণ, দলমত নির্বিশেষে সকাকে তোমা গেলা কলকাতার রাজনৈতিক দল গেলাক, কলকাতার নেতা গেলাক বর্জন করিবেন। উমরা আমার জাতি মাটির চরম শত্রু, উমরা আমার আলাদা রাজ্যের বিরোধী, উমরা আমার উন্নতির বিরোধী, উমরা আমার ভবিষ্যৎ প্রজন্মের ধ্বংস চায়। আমার যদি জাতি মাটি বাঁচে, তাহলে আমরা বাঁচিম, আর আমার যদি জাতি মাটি না বাঁচে, তাহলে আমরা কেমন করি বাঁচিম? আইসো আমরা সবাই মিলি ঐক্যবদ্ধভাবে এই গ্রেটার কুচবিহার বা কামতাপুর রাজ্যখানক উদ্ধার করং, ভারতের এখান পৃথক রাজ্য হিসাবে স্বীকৃতি পাং। আমরা ভারতের আজাদি কা অমৃত টেস্ট করং। আমরা ভারতের বুকত উপযুক্ত ভারতীয় হিসাবে মর্যাদা সহকারে বাঁচি থাকং। আর গ্রেটার কুচবিহার বা কামতাপুর খানকও ভারতের উন্নতির সাথত সামিল করং। এই আবেদন রাখিয়া শেষত পুনরায় সকাকে আরেকবার মোর দণ্ডবত, জয় শিবচণ্ডী, নমস্কার, নমস্তে, জয় জোহার, আর আদাব জানাং। জয় আই কামতাপুর। Thank you all.